দুজনে মন থেকে চেষ্টা করলে সম্পর্ক একসময় ঠিকই পূর্ণতা পায়। চেষ্টা করলে এটা অসম্ভব কিছুই না। সেদিন ওকে ছেড়ে যাওয়াটা আমার কাছে সমাধান মনে হয়নি, বরং ওর হাতটা শক্ত করে ধরে রাখাটা আমার কাছে সমাধান মনে হয়েছিল। একটা আপু বলতেছিল, আমাদের সম্পর্কটা শুরু হয় আমি যখন এসএসসি পরীক্ষার্থী। আমাদের পাশের এলাকায় ওদের বাসা। ও প্রায়ই আমার স্কুল ছুটির সময় আমার পিছু পিছু বাসা অব্দি আসতো। এরপর কথা বলতে বলতে একটা সময় আমাদের সম্পর্কটা শুরু। ওর একটা গুণ আমার সবসময় পছন্দ ছিল, ও অনেক ফাজিল, তবে ও কখনো কারোর সাথে বেইমানি করতো না বা মিথ্যা কথা বলতো না। জীবনসঙ্গী হিসেবে একটা ছেলের এই গুণটা থাকা অনেক জরুরি। আমার আর কোনো কিছুই দেখার দরকার ছিল না। এসএসসি পরীক্ষা শেষে কলেজে ভর্তি হলাম। সারা দিন রাত ফোনে কথা বলতাম, ঘুরতে যেতাম। আমাদের মধ্যে অনেক রাগারাগি আর ঝগড়া হতো, কিন্তু কেউই একজন অন্যজনকে ছাড়া একটা দিনও থাকতে পারতাম না। হয় ও এসে সরি বলে আমাকে মানিয়ে নিত, বা আমি ওকে মানিয়ে নিতাম। আড়াই বছরে অজস্র বার ব্রেকআপ করেছি দুজন, কিন্তু সেটা একদিনের বেশি কখনোই ধরে রাখতে পারিনি দুজনের কেউই। একটা দিন কথা না বললে মনে হতো কত বছর দুজন কথা বলি না। সময়গুলো অসম্ভব সুন্দর ছিল। আমার এইচএসসি পরীক্ষার পরে বাসা থেকে বিয়ের প্রেশার দিতে শুরু করে। ও তখন মাত্র অনার্স থার্ড ইয়ার পড়তেছে। বাসায় আমাদের সম্পর্কের বিষয়টা জানালাম। তারা বলে দিল আমাদের সম্পর্কটা তারা কেউই মেনে নেবে না। নানান অজুহাত দেখালো, ছেলে বেকার, এইটা সেইটা, ছেলে মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমাকে কি খাওয়াবে, কি পড়াবে, কি দিবে, আর অনেক কিছু। তারা বলল তারা যে ছেলেকে পছন্দ করেছে সেই ছেলে সবকিছুই আছে, ব্যাংকে চাকরি করে, গাড়ি আছে, নিজের বাড়ি আছে, আমার সকল ইচ্ছা পূরণ করতে পারবে, যখন যেটা চাইবো সেটাই পাবো। আর ওকে বিয়ে করলে আমাকে কখনোই কিছু দিতে পারবে না, আমার চাওয়া পাওয়া পূরণ করতে পারবে না। তখন শুধু একটা উত্তর দিয়েছিলাম, তোমরা যে ছেলেকে পছন্দ করেছো আমি যদি তার সাথে থেকে খুশি না থাকতে পারলাম, তাহলে তার এই গাড়ি বাড়ি টাকা পয়সা এসব দিয়ে আমি কি করব? আর আজকে ওর কাছে কিছুই নেই, কিন্তু ও যে ভবিষ্যতে ভালো কিছু করতে পারবে না, এটা বা তোমরা কিভাবে বলতেছো? তখন তারা আমাকে বলল হয় ওকে বেছে নিতে হবে, না হলে আমার পরিবারকে। তারপর আমি ওকে ফোন দিয়ে বললাম, তুমি আমার জন্য নিজেকে ভালো একটা অবস্থানে নিয়ে যেতে পারবা? যারা আজকে তোমাকে ছোট করে কথা বলেছে, তোমার কাছে এটা নাই ওটা নাই, তুমি আমার জন্য কি তাদের জবাব দিতে পারবা? জীবনে ভালো কিছু করে তাদের দেখিয়ে দিতে পারবা যে তারা তোমাকে নিয়ে যেটা ভেবেছিল সেটা সম্পূর্ণই ভুল ছিল? আমি আজ যে সিদ্ধান্তটা নিচ্ছি সেটা ভুল না? পারবা এটা প্রমাণ করে দিতে? তোমার কাছে আমি কিচ্ছু চাই না, শুধু চাই তুমি তাদের চোখে আঙুল দিয়ে প্রমাণ করে দাও তুমিই আমার জন্য পারফেক্ট। ও বলল, আমার যতই পরিশ্রম করতে হোক বা যতই কষ্ট করতে হোক না কেন, আমি জীবনে ভালো কিছু করে দেখাবো যা তারা কল্পনাও করতে পারেনি। শুধু তুমি আমার পাশে থেকো, আমার আর কিচ্ছু লাগবে না, আমি সব কিছু করতে পারবো। আর তার দুই দিন পরেই আমরা বিয়ে করি। ওর পরিবার আমাদের মেনে নেয়, তার মাস তিনেক পরেই আমার পরিবারও মেনে নেয়। আজ আমাদের বিয়ের তিন বছরের বেশি হয়ে গেছে। আমার কাছে প্রেমের সময় থেকে এখনকার সময়টা আরো অনেক বেশি ভালো লাগে। যখন ইচ্ছা তখন কথা বলতে পারি, ঘুরতে যেতে পারি, কোনো বাধা নেই। প্রিয় মানুষটাকে নিজের করে পাওয়াটাই একটা সুখ। সেদিন বাবা মার কথা শুনে আমি আমার প্রিয় মানুষটাকে যদি ছেড়ে দিতাম, তাহলে আমি কখনোই হয়তো মন থেকে খুশি থাকতে পারতাম না। হাতের পাঁচটা আঙুল যেমন সমান হয় না, সবাইও সমান না। কিছু মেয়েরা সত্যি মন থেকে ভালোবাসতে জানে। তারা বুঝিয়ে দেয় যে কিছু মানুষ আসলেই কথা দিয়ে কথা রাখে, তারা কথা রাখতে জানে, তারা বিশ্বাসের মর্যাদা দিতে জানে। একটা মানুষের হয়েই যে বাকিটা জীবন সুখে শান্তিতে খুশিতে কাটিয়ে দেওয়া যায়, এটাও তারা জানে। ভালোবাসা শুধুমাত্র তাদের ক্ষেত্রেই সুন্দর যেখানে দুইটা মানুষই একজন অন্যজনকে মন থেকে ভালোবাসে আর একজন অন্যজনের জন্য যে কোনো স্যাক্রিফাইস করতে পারে।